তোমার স্বামী তোমায় সন্দেহ করেন?
করতেন।
সেই সন্দেহ তুমি দূর করলে কি করে?
সত্য কথা বলে।
বাহ, আমায় সত্য কথা বলতে দিচ্ছ না কেন? আসুন তোমার স্বামী, তাকে আমার সব সত্যি কথা খুলে বলি। কি ভয় পাচ্ছ না তো?
ভয়? কিসের ভয়? বলবো বলবো আপনি আমার বন্ধু ছিলেন।
আরে বাস, বন্ধু। হ্যাঁ, কিন্তু ছিলাম কেন? আছি, আজও আছি। তুমি যে বলছিলে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, এই যে আমরা বন্ধু, আমরা বন্ধু হয়ে গেছে এখন। এসো, বসো ওখানে, একটু কথা বলি।
আপনি আমার অনেক কাজ আছে তো, সেগুলোকে সেরে আসি।
এবার কিন্তু সত্যি সত্যি তোমার আঁচলটা চেপে ধরে বাধা দেওয়ার ইচ্ছে করবে। তুমি ভয় পেও না, তোমার ওই চিঠিগুলোকে অনেকদিন আগে আমি ছিঁড়ে ফেলেছি, সেগুলোকে নিয়ে আসি।
কি বা ছিল তাতে?
তাই কি বা ছিল তাতে? তোমাকে ভয় পাইয়ে দেওয়ার মতো অনেক কিছুই ছিল। বেশ, ভুলে যাও সেসব কথা, আমরা এখন বন্ধু। কত সহজ সম্পর্ক। কিন্তু প্রতিমা, একদিন তুমি আমায় সত্যি ভালোবেসেছিলে। সেই 2016 সালের মে মাস, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল সেদিন।
সত্যি কি দারুণ বৃষ্টি পড়ছিল না সেই দিনকে? আমি আর তুমি দুজন মিলে নৌকাতে করে নারায়ণগঞ্জে বেড়াতে যাচ্ছিলাম। আচ্ছা, তেমন আরেকটা দিন কি আমাদের জীবনে আর আসবে না? ডুববো ঠিক, সেটা জেনেও আমি আর তুমি দুজন মিলে নৌকার বাইরে এসে হাতে হাত জড়িয়ে ঝড় দেখেছিলাম। তুমি আমার কানে কানে এসে বলেছিলে,
আমাকে অনাস্বাদিত মৃত্যুর মতো একটা চুম্বন দাও। সেদিন তোমার ঠোঁটে আমার ঠোঁট এসে ডুবলো, কিন্তু নৌকো ডুবলো না। সেসব এখন কেমন যেন স্বপ্নের মতো মনে হয়। এই তোমার সেই বিলেত পালিয়ে যাওয়ার কথা মনে আছে?
একটু একটু শেষকালে ব্যাপারটা কিরকম ভাবে বেরিয়ে পড়লো, তাই না?
হ্যাঁ, তোমার বোকামির জন্য।
আমার বোকামি কিসের?
কেন তুমি পড়ার টেবিলে পাসপোর্টটা ফেলে চলে গেছিলে কেন?
সত্যি সেদিন যদি ধরা না পড়তাম,
সত্যি সত্যি সেদিন যদি ধরা না পড়তাম, তাহলে হয়তো এতদিনে আমরা ভেনিসে গিয়ে সেটেল হয়ে গেছি। আর তুমি আমাকে এরকম করে তাড়িয়ে দিতে পারতে না।
সেসব দিনগুলোতে না আমার সহজে ঘুম আসতো না জানো। জেগে জেগে নীল ফেনীল বিশাল সমুদ্রের স্বপ্ন দেখতাম। সত্যিকারের সমুদ্র যা নয় তার চাইতেও বিরাট করে সে সমুদ্রের ছবি আঁকতাম। মাঝে মাঝে না সে সমুদ্রের চাইতেও আমার হৃদয়কে অনেক বড় মনে হতো জানো। এই তুমি কেন গেলে না?
ওই একা একা যাওয়ার ইচ্ছে করলো না। এই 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 তুমি যাবে আমার সঙ্গে? আমরা আমরা যেখানে আমাদের অতীতকে ফেলে এসেছি,
পিছনে ফিরে আর চলা যায় না। আমরা ভুলতে পারি বলেই তো বাড়তে পারি,
কিন্তু হারাতে পারি মানেই তো ঐশ্বর্যশালী ছিলাম।
কিন্তু কিন্তু সে হারাবার কথাকে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বেড়ানোর দীনতা আমাকে লজ্জা দেয়।
আমাকে দেয় তৃপ্তি যে তুমি সবার কাছে এত সামান্য, এত অপ্রয়োজনীয়, সেই তোমাকে হারিয়ে যদি আমি ঐশ্বর্যশালী হয়ে উঠতে পারি, তাহলে প্রতিমা তুমি বোঝো তোমার মূল্য কতটা।
এই তুমি আইসিএস দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু ফেল করছি।
কেন ফেল করলে কেন?
তুমি আমায় বিয়ে করলে না কেন?
বিয়ে করলে পাশ করতে পারতে বুঝি?
না, তা হয়তো পারতাম না, কিন্তু হ্যাঁ ওই পাশ করতে পারলে তোমায় বিয়ে করতে পারবো জানলে তাহলে কিন্তু পাশ করতাম।
বাহ, তা বিয়ে করতে পেলে না বলে এখন কি করছো?
এখন ওই ছোটখাটো একটা চাকরি করি আর কি,
বাহ, কোথায়?
কাশি।
কত মাইনে পাও?
এটা জিজ্ঞেস না করলেই পার, ওই 15,000 মতো আসে। এবার কিন্তু আর ওই বিয়ে করেছি কিনা জিজ্ঞেস করবে না।
গেল বছর পুজোয় কাশিতে বেড়াতে গিয়েছিলাম।
তাই?
ব্রিজের ওপর থেকে গঙ্গার ঘাটগুলোকে কি চমৎকার দেখতে লাগে বলো। তোমার সাথে দেখা হয়ে গেলে ভারী চমৎকার হতো। না, চিনতে পারতাম না। তবে নতুন যে জায়গায় গেছি ভেবেছি দূর থেকে তোমার সাথে দেখা হয়ে যাবে।
কিন্তু দূর থেকে কেন?
কাছে এলেই যে ভয় করবে।
আর তুমি কি কাশিতে একলা গেছিলে?
হ্যাঁ, কাশিতে একলাই গিয়েছিলাম। কাশিতে যদি তুমি কাছে আসতে না, ভয় পেতাম না। দুজন মিলে নৌকাতে করে একসাথে বেড়াতে যেতাম।
হ্যাঁ, কিন্তু সেদিন কিন্তু আগের মতো আর ঝড় উঠত।
নাই বা উঠতো।
হ্যাঁ,
তুমি তুমি এমন ঠান্ডা নদী দেখেছো? এমন মিষ্টি জল। আমি আমি আর তুমি নদীর জলে একসাথে পা ডুবিয়ে বসে থাকতাম। নদীর জলে একসাথে পা ডুবিয়ে বসে থাকতে কি ভালো লাগে, তাই না?
কিন্তু আমার তো ঝড় ভালো লাগে।
আচ্ছা, সেদিন নারায়ণগঞ্জে ঝড়ে যদি আমাদের নৌকাটা ডুবে যেত?
যেত,
মরে যেতাম তো। আচ্ছা, মরে গেলে কি হয়?
তুমি বলো।
ধরো তুমি আর আমি একটা নক্ষত্রলোকে বেড়াতে যেতাম, এমন একটা তারা যেটা পৃথিবী থেকে দেখাই যায় না।
তাই সেখানে গিয়ে আমরা আবার মোহনভোগ রান্না করতাম।
সেখানে হয়তো খিদেই পেত না। পৃথিবীর সব নিয়ম যে সেখানে খাটবে তেমন কি কোনো কথা আছে?
কিন্তু ম্যাডাম, আমরা তো যাচ্ছি পৃথিবী থেকেই।
আরে বাবা, গেলামই বা, আমরা যে সেখানে আমাদের একটা নিজস্ব পৃথিবী সৃষ্টি করব। এই, তোমার মা কেমন আছে?
গেল বছর পুজোয় মা মারা গেছে।
কি মারা গেছে? তার অসুস্থতার কথা আমায় জানাওনি যে?
কেন, তোমাকে জানালে কি হতো?
তাকে আরেকটা বার দেখতাম, সেবা করতাম তাকে।
এই তুমি শোনো, এদিকে এসো একবার, এসো একবার এসো।
মানে
চোখ বোঝো, বোঝোই না।
কেন? বেশ, বুঝলাম।
এবারে তোমার বন্ধ চোখ আবার খুললেই তোমার এই স্বামীর শোবার ঘর একটা নক্ষত্র লোকে পরিণত।
আমার স্বামী যদি এক্ষুনি চলে আসে
তোমার স্বামী যদি এখন চলে আসে তাহলে এই নক্ষত্র লোক তোমার স্বামীর শোবার ঘর আবার হয়ে যাবে।
কি বলবো তাকে?
বলবে ভালোবাসার জন্য দুজনই মাত্র যথেষ্ট, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, তাই আমাদের একটা সম্পর্কের নাম দেওয়া উচিত। বলবে আমি তোমার সেই পুরনো বন্ধু।
তার সাথে কিন্তু আবার ডাকাতের মতো ব্যবহার করো না, মক্কেলদের মতো একটু সমীহ করে কথা বলো, আমার জন্য অন্তত।
হ্যাঁ, তিনি ভদ্রলোক হলেই বাঁচি।
তুমি তো এখন চলে গেলেও পারো।
এ বাবা, তোমার স্বামীর সঙ্গে দেখা না করে চলে যাবো?
আরে বাবা, বৈঠকখানাতে গিয়ে বসো, আমি চা পাঠিয়ে দিচ্ছি।
প্রতিমা, প্রতিমা, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি কোনোদিনই চা খাই না।
তোমার চেহারাটা তো খুব কাহিল হয়ে গেছে গো, একটা বিয়ে করলেই তো পারো।
বাহ, বিয়ে করলে চেহারা ভালো হয়ে যায় বুঝি?
আচ্ছা, তখন যে বড় শাসিয়েছিলে, কি নালিশ করতে বলো তো তার কাছে?
হ্যাঁ। কি নালিশ করতাম, বলতাম বলতাম প্রতিমাটা না ভারী দুষ্ট হয়ে গেছে।
সত্যি তোমার সত্যি একটা বিয়ে করা উচিত গো। জানো তো, মুভ অন করার জন্য না বিয়ের থেকে ভালো টনিক কিন্তু আর
বাহ বাহ বাহ, শোনো, ওই নিজেকে দেখে না একদম জেনারেলাইজ করো না।
না।
আমি তো একমাত্র সে নিয়মের ব্যতিক্রম। তোমাকে আজও ভুলিনি।
শুরুতেই তা দারুণ পরিচয় দিয়েছো।
সত্যি আমি আজও সেই নতুন তারার স্বপ্ন দেখি। তারাটা তারাটা সাদা বরফে ঢাকা, গাছ নেই, পাথর নেই, বাতাস নেই, নিরেট নীরব তারা, যেন আমাদের নতুন তারা।
যাবে সেখানে?
এ কি, এ কি গো।